কয়টা?
একজন পুরুষের সৌভাগ্যের বিষয় চারটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন।
একজন পুরুষের সৌভাগ্যের বিষয় চারটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন, ওয়ান সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আরবাউ মিন সাআদাত মারাতুস সালিহা ওয়াল মাসাকিনুল ওয়াসিয়া ওয়া জারুস সালি ওয়াল মারকাবুল হা।
ওয়ান সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আরবাউ মিন সাআদাত মারাতুস সালিহা ওয়াল মাসাকিনুল ওয়াসিহা ওয়া জারুস সালি ওয়াল মারকাবুল হা। অর্থাৎ নবীজি জানাচ্ছেন যে পুরুষের জন্য সবচেয়ে সৌভাগ্যের বিষয়, প্রথম সৌভাগ্য যেটা হলো নেককার বিবি, কারণ নেককার বিবি আসতে দেরি হবে, ওই ঘরে রহমত আসা বরকত আসতে দেরি হবে না।
অর্থাৎ নবীজি জানাচ্ছেন যে পুরুষের জন্য সবচেয়ে সৌভাগ্যের বিষয়, প্রথম সৌভাগ্য যেটা হলো নেককার বিবি। কারণ নেককার বিবি আসতে দেরি হবে, ওই ঘরে রহমত আসা বরকত আসতে দেরি হবে।
দ্বিতীয় নাম্বার নবীজি বলেন যে একটা প্রশস্ত ঘর, সংকীর্ণ ঘরের মধ্যে একসাথে না, বরঞ্চ একজন পুরুষের জন্য একটা সুন্দর ঘর, এটা তার সৌভাগ্যের বিষয়।
দ্বিতীয় নাম্বার নবীজি বলেন যে একটা প্রশস্ত ঘর, সংকীর্ণ ঘরের মধ্যে একসাথে না, বরঞ্চ একজন পুরুষের জন্য একটা সুন্দর ঘর, এটা তার সৌভাগ্যের বিষয়।
তিন নম্বরে বলেন তার সুন্দর প্রতিবেশী।
তিন নম্বরে বলেন তার সুন্দর প্রতিবেশী।
প্রতিবেশী যদি ভালো না হয় তাহলে বিশাল বিপদের কারণ, ঠিক না?
প্রতিবেশী যদি ভালো না হয় তাহলে বিশাল বিপদের কারণ, ঠিক না?
আপনার সন্তান কিন্তু প্রতিবেশীর দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়।
আপনার সন্তান কিন্তু প্রতিবেশীর দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়।
তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একটা গাড়ি, অর্থাৎ সাওয়ারি থাকা, ওই সময় তো আর গাড়ি ছিল না, অর্থাৎ আপনার জন্য একটা ওই সময় ওট অথবা ঘোড়া, যে কোনো সাওয়ারি থাকা, এটা পুরুষের জন্য সৌভাগ্যের বিষয়।
তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একটা গাড়ি, অর্থাৎ সাওয়ারি থাকা, ওই সময় তো আর গাড়ি ছিল না, অর্থাৎ আপনার জন্য একটা ওই সময় ওট অথবা ঘোড়া, যে কোনো সাওয়ারি থাকা, এটা পুরুষের জন্য সৌভাগ্যের বিষয়।
নেককার নারী, প্রশস্ত বাড়ি, সুন্দর প্রতিবেশী, অর্থাৎ ভালো প্রতিবেশী আর একটা গাড়ি যার কাছে আছেন, নবীজি বলেন সে হলো পৃথিবীর বুকে সবচেয়ে সৌভাগ্যবান পুরুষ।
নেককার নারী, প্রশস্ত বাড়ি, সুন্দর প্রতিবেশী, অর্থাৎ ভালো প্রতিবেশী আর একটা গাড়ি যার কাছে আছেন, নবীজি বলেন সে হলো পৃথিবীর বুকে সবচেয়ে সৌভাগ্যবান পুরুষ।
সুবহানাল্লাহ।